বাগানে আসছি বন্ধুরা, গুড মর্নিং। বাগানে আসছি এই যে মরিচ তোলার জন্য। এই যে দেখেন কত বড় মরিচ হয়েছে, দুইটা তুলবো দুইজনের জন্য। এই যে পড়ে গেল একটা। এই যে ভিটামিন সি মরিচ দিয়ে ভাত খাবো আজকে। এই যে আমার বাগান, বাগানে আসলাম সকালবেলায়। মরিচ আছে কিন্তু টাটকা মরিচ খাওয়া যে কত মজা, এই জন্য আমি মরিচ তুলতে আসলাম। তুমি মরিচ দিয়ে ভাত খাবা?
হুম, হ্যাঁ, মরিচ দিয়ে ভাত খাবো তো।
মরিচ দিয়ে ভাত খাবা? গাছের টাটকা গাছের মরিচ।
হুম, মরিচের মতো স্বাদ আর লাগে না।
হ্যাঁ, যতই তরকারি যে হোক মরিচের স্বাদ খুবই টেস্ট।
মরিচ মানে।